সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে আমরা শিখব কিভাবে গুণ করতে হয়। আমরা অনেকে গুণ করতে জানি না। এই ভিডিওটি দেখলে আশা করি তোমাদের গুণ নিয়ে আর সমস্যা হবে না। দেখো, তোমাদের জন্য একটি গুণ অঙ্ক লিখে নিচ্ছি আমি এখানে। এখানে প্রথম লিখছি আমি তিনশত চুয়াত্তর, এখানে আছে একশত তেইশ। এগুলো আমরা গুণ করব। গুণ করার জন্য আমাদেরকে যেগুলো মনে রাখতে হবে সেগুলো হচ্ছে নামতা। এক থেকে দশের নামতা পর্যন্ত আমাদের মনে থাকতে হবে। প্রথমে আমাদের গুণ করতে হলে ডান দিক থেকে করে আসতে হবে। ডান দিকে নিচে যে সংখ্যাগুলো আছে এগুলো দিয়ে গুণ করতে হবে। দেখো, এখানে একশো তেইশের ডান দিকে কি আছে? তিন আছে। এই তিন দিয়ে আমরা উপরের তিনটি সংখ্যাকে কি করব? গুণ করব। আমরা যদি তিনের নামতা গণনা করি কয়বার গণনা করতে হবে? তিনের উপরে এখানে কত আছে? চার আছে। তাহলে তিনের নামতা আমাদেরকে চারবার পর্যন্ত গণনা করতে হবে। তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন তারিখে নয়, তিন চারে বারো। তাহলে তিনের সাথে চার গুণ করলে আসতেছে কত এখানে? বারো। তাহলে বারোতে আমরা কত বসাবো? বারোতে আমরা দুই বসাবো। এখানে হাতে থাকবে এক, কারণ আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যদি গুণ করার পর যদি দুইটি সংখ্যা আসে তাহলে বামে যে সংখ্যাটি থাকবে সেটা আমাদের কোথায় রাখতে হবে? হাতে রাখতে হবে। অর্থাৎ দুইটি বসাবো। ডানে যে সংখ্যাটি থাকবে সেটি আমরা এখানে বসাবো এবং বামে যে সংখ্যাটি থাকবে সেটি আমরা হাতে রেখে দেব। তাহলে এখানে যদি আমরা দুই বসাই হাতে থাকতেছে এখানে এক। এরপর আসো, এখানে আছে তিন, এখানে আছে সাত। তিনের নামাতে আমরা কত পর্যন্ত গণনা করব? সাত পর্যন্ত। তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন তারিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাত একুশ। তিন গুণ সাত, তিন সাতা একুশ। তাহলে কত আসতেছে? একুশ আসতেছে। তাহলে আমাদের হাতে ছিল কত এখানে? এক। একুশের সাথে এক যোগ করলে কত হয়? বাইশ হয়। আমরা এখানে কত পাইছি? বাইশ পাইছি। একুশের সাথে এক যোগ করলে বাইশ হয়। বাইশ থেকে আমরা কোন সংখ্যাটি নিব? ডানে যে সংখ্যাটি থাকবে সেটি আমরা এখানে লিখব। এই যে আমরা এখানে লিখছি। এবং বামে যে সংখ্যাটি থাকবে সেটি আমরা হাতে রেখে দেব। সেটা দুই সংখ্যাটি আমরা এখানে রেখে দিছি। এরপর এখানে তিন আছে, এই তিন সংখ্যা এটা দিয়ে আমরা এই তিনকে গুণ করব। তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন তারিখে নয়। তিনের সাথে তিন গুণ করলে কত হয়? নয় হয়। তার নয়ের সাথে আমরা কত যোগ করব? হাতে যে দুই আছে এই দুইটা আমরা যোগ করব। যোগ করলে আমরা কত পাচ্ছি এখানে? আমরা পাচ্ছি এখানে কত? এগারো। আমরা এগারো পাচ্ছি এখানে। এগারোতে আমরা কত লিখব? ডানে যে সংখ্যাটি আছে সেটি লিখব।
কিন্তু এখানে আরেকটা কথা হচ্ছে যে যেহেতু এখানে গুণ করার জন্য আর কোনো সংখ্যা নাই, গুণ করার জন্য কোনো সংখ্যা নেই, সেহেতু আমরা এখানে এগারো সংখ্যাটি পুরোটাই আমরা এখানে বসিয়ে দেব। এরপর যেহেতু আমাদের তিনের কাজ শেষ, যেহেতু আমাদের এখানে তিনের কাজ শেষ, সেহেতু আমরা এখানে কী চিহ্ন দিব? গুণ চিহ্ন দিব। এরপর আমরা এখানে দুইয়ের কাজ শুরু করব। দুই দিয়ে আমরা উপরে তিনটিকে গুণ করব। প্রথমে দুই দিয়ে আমরা চারকে গুণ দেব। দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট। তাহলে কত আসতেছে? আট আসতেছে। আমরা কত লিখবো এখানে? আট লিখব। এরপর দুই দিয়ে আমরা সাতকে গুণ করব। দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, সাত দুগুণ চোদ্দো। তাহলে কত আসতেছে? চোদ্দো আসতেছে। আমরা চোদ্দোতে কত লিখব? আমরা জানি ডানে যে সংখ্যাটি থাকবো ওটি লিখবো। আমরা চোদ্দোতে চার লিখবো, হাতে থাকতেছে এক। এরপর দুই দিয়ে আমরা তিনকে গুণ করব। দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়। যেহেতু তিন দুগুণ ছয় আসতেছে আমরা কত লিখবো? ছয় লিখবো। এদিকে হাত আছে কত? এক। ছয়ের সাথে এক যোগ করলে কত হয়? সাত হয়। সেহেতু আমরা এখানে কত লিখব? সাত লিখব। এই যে আমরা এখানে সাত লিখছি। এরপর এখানে দুইয়ের কাজ শেষ, সেহেতু আমরা এখানে দুইটা গুণ চিহ্ন দিছি। এরপর আমরা একের কাজ করব। এক দিয়ে উপরে তিনটিকে গুণ করব। এক দিয়ে যতকে গুণ করা হয় ততই থাকে। তাহলে চার একে চার, সাত একে সাত, তিন একে তিন। যেহেতু আর গুণ করার জন্য কোনো সংখ্যা নাই, সেহেতু আমরা এখানে একটা টান দিয়ে দেব। এরপর আমরা যোগ করব। যেহেতু এখানে দুই আছে, দুই বসে যাবে। এরপর এখানে আছে দুই, এখানে আছে আট। আটের সাথে দুই যোগ করলে কত হয়? দশ হয়। দশের কত বসবে? শূন্য বসবে। এরপর হাত আছে এক, একের সাথে এক যোগ করলে কত হয়? দুই হয়। দুইয়ের সাথে চার যোগ করলে কত হয়? ছয় হয়। ছয়ের সাথে চার যোগ করলে কত হয়? দশ হয়। দশের কত হবে? শূন্য হবে। এখানে শূন্য থাকবে, হাতে থাকতেছে এক। এই একের সাথে হাতের এক যোগ করলে কত হয়? দুই হয়। দুইয়ের সাথে সাত যোগ করলে কত হয়? নয় হয়। নয়ের সাথে সাত যোগ করলে কত হয়? ষোলো হয়। ষোলোতে আমরা কত বসাবো এখানে? ছয় বসাবো। হাতে থাকতেছে এক, এখানে তিন আছে, তিনের সাথে এক যোগ করলে কত হয়? চার হয়। তাহলে শিক্ষার্থী বন্ধু, তোমরা এটা ভালো করে দেখে নিবে।